বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিগুলোর প্রতি রহমত ও বরকত নাজিল হোক। Ma Private Center থেকে আমি সাদিকুল ইসলাম। আজকে আমি যে MCQগুলোর সমাধান করে দেব HSC পরীক্ষা 2024-এর দিনাজপুর বোর্ডের বাংলা প্রথম পত্রের ইনশাল্লাহ আমি MCQগুলোর 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা HSC পরীক্ষা দিবা তাদের জন্য এই MCQগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা লক্ষ্য করো আমার কাছে সেট রয়েছে ঘ সেট। ঘ সেটে তোমরা লক্ষ্য করো এখানে একের 18 বছর বয়স কবিতায় কোন কালের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে? একের হবে ঘ, বয়স সন্ধিকাল। 2 নম্বরে তোমরা লক্ষ্য করো আমি কিংবদন্তির কথা বলছি, কবিতায় কোন শব্দবন্ধ মুক্তির প্রতীক হয়ে উপস্থাপিত হয়েছে? দুইয়ের হবে গ, কবিতা। তোমরা লক্ষ্য করো এখানে তিনের হবে খ, চারের হবে খ, পাঁচের হবে ঘ, ছয়ের ক, সাতের গ, আটের ঘ। তোমরা লক্ষ্য করো এখানে 9 নম্বর, নয়ের হবে হচ্ছে ঘ, দশের খ, এগারোর ঘ। 12 নম্বর এখানে উদ্দীপক দেওয়া আছে, 12-র হবে হচ্ছে ঘ, 13-র হবে গ, 14-র হচ্ছে ঘ। এখন তোমরা লক্ষ্য করো এখানে 15 নম্বরে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে পড়ে 15 এবং 16 নং প্রশ্নের উত্তর দাও বলছে এখানে। 15-র হবে হচ্ছে ঘ, 16-র ঘ, 17-র খ, তোমাদের বোর্ড বইয়ের 131 পৃষ্ঠাতে দেখতে পারো। 18-র হবে হচ্ছে গ, 19-এর ক, 20-এর খ, 21-এর গ, 22-এর হবে হচ্ছে ক, 23-এর ক, 24-এর ঘ, 25-এর এখানে উদ্দীপক দেওয়া আছে 25-এর হবে ঘ, 26-এর গ, 27-এর ঘ, 28-এর খ, 29-এর খ, 30-এর ক। তোমাদের বোর্ড বইয়ের পৃষ্ঠা হচ্ছে 304 পৃষ্ঠাতে আছে। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং পরবর্তীতে তোমরা ভালো পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো আমি এই কামনাই করি। আর সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।